বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কেনার নতুন ঠিকানা নাইট ট্রেডার্স। আর আমার সামনে আছে সুমন মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন তিনটি গাড়ি দেখাবো,
জি, আমাদের কাছে দুইটা থাকবে করোলা ক্রস, একটা থাকবে স্কোয়ার নোয়া।
আর যে যে গাড়ি চাইবে দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো। নতুন গাড়ি যে কোনো গাড়ি চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা, আপনাদের কিস্তির সিস্টেমটা কি বলেন?
আমরা লোক ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি দিই, আমরা কোনো কিস্তিতে গাড়ি দিই না। আমরা ব্যাংক লোনে ব্যাংক লোন করাই দিই, নতুন গাড়ি ব্যাংক লোনের মাধ্যমে দিই।
আচ্ছা, কি কি
আর পুরান গাড়ি যেগুলা ব্যাংক লোন করা আছে ওইগুলো আবার ব্যাংক লোনে বিক্রি করে দিই, কিন্তু পুরান গাড়ি আমরা কোনো গাড়ি আমরা কিস্তিতে দেই না।
কি কি কাগজপত্র লাগে?
যার নামে লোনটা হবে তার ছবি, voter I D card, T I N certificate, bank statement আর বিদ্যুৎ বিলের কপি আর ট্রেড লাইসেন্সের ফটোকপি।
আমরা?
আর আমার কাছে যে করোলা ক্রস আছে দুই হাজার একুশের মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন পনেরো লক্ষ টাকা। আর এটা হচ্ছে তেইশের মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন সতেরো লক্ষ টাকা। এটার মূল দাম হচ্ছে আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর এটা হচ্ছে বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা,
এটা কিন্তু বডি কিট সহ আসছে, এটা
এবং পাঁচ বছরের ষাট কিস্তিতে, আর নগদ টাকা নিলে
ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবো। নগদ নিলে এটা পড়বে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর এটা পড়বে বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার।
এটার দাম বেশি।
এটা দাম বেশি।
এবং এই যে প্রজেকশন এলইডি লাইট, এবং এই যে এটা কি বডি কিট করা জানি,
এটা তেইশের মডেল, এটা বডি কিট করা এটা।
মডেল স্টপ বডি কিট। এই যে দেখেন এলইডি লাইট এবং body sensor, low profile tyre, ভিতরে লেদার সিট মামা।
হ্যাঁ, জেড প্যাকেজের, এটা কিন্তু ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের।
আচ্ছা, এটা কি কি অপশন আছে বলেন তো?
এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে, তারপর আপনার সিট লেদার, ভিতরে সিট হিটার আছে।
ও সবকিছু।
হুম, এটা ফুল লোডের গাড়ি। এটি
একটু পিছনটা একটু মামা,
ব্যাকডালা পাওয়ার।
ব্যাক ডেলা পাওয়ার। এবং এই যে দেখেন
এটা পিছনে কিন্তু অনেক স্পেস করেছে, দেখেন অনেক স্পেস হয়েছে, দেখেন পিছনে অনেক স্পেস আছে এটা।
অনেক স্পেস, ওয়াও। এবং স্পেয়ার চাকা, জগল স্লিপার সবকিছু পাবেন। নামান, এই যে ব্যাকডালা পাওয়ার, চাকাগুলি লো প্রোফাইল টায়ার, তাই তো?
হুম,
তারপর আরেকটা মামা, এটা কত মডেল?
এটা হচ্ছে একুশের মডেল, এটা হচ্ছে তেইশের মডেল, তেইশের মডেল
তেইশের মডেল। তার মানে আপনি এখানে চারটা গাড়ি, তিনটা।
তিনটা।
এটা এটার ডিটেলসটা বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে তেইশের মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবে সতেরো লাখ, আর এটা মূল দাম হচ্ছে বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার
সতেরো লাখ টাকা ডাউন পেমেন্ট,
ডাউন পেমেন্ট। আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবে, ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবে।
পাঁচ বছরের ষাট কিস্তিতে দিতে হবে।
তারপর আছে আমার কাছে এই যে স্কোয়ার নোয়া দুই হাজার একুশের মডেল, না না নন হাইব্রিড, এটা তেলের গাড়ি, জে প্রিমিয়াম কিন্তু এটা
একুশে হাইব্রিড মানে তেলের গাড়ি, জেপিএম মানে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা।
আচ্ছা, এই গাড়িটা দেখি আমরা। Projection L E D light, body sensor আছে, এই যে প্রত্যেকটা জায়গায় বডি সেন্সর। এই যে দেখেন লোগোটা, এই যে প্রত্যেকটা জায়গায় body sensor, low profile tyre এবং দুই দুইটি ক্যামেরা মামা।
হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ এটা।
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা সহ। আমরা ডান পাশ থেকে দেখাই। এটা একটু খোলেন মামা।
সাবধান, ওটা অটো খুলে দেবো। হুম,
এই যে দেখেন ব্যাগডালা পাওয়ার,
পাওয়ার ওইগুলো পাওয়ার। এটা কিন্তু আবার এই যে পিছনে ডাবল আইছে, এই যে দেখেন, এই যে ডাবল ডাবল।
ওয়াও অনেক জায়গা। এই যে দেখেন আটকাবেন, এবং লাইটগুলি দেখেন, এবং এই যে করোলা ক্রস, বাম পাশ থেকে পুরো সিট দেখেন, এবং ভিতরে সিট কাভার গুলি লেদার এবং ড্যাশবোর্ড লেদার। এখন আমরা নোয়া যাব মামা,
হ্যাঁ, নোয়াটা দেখাই।
এটার ডিটেলসটা বলেন।
কোনটা এটা? এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল। এটা আপনার নন হাইব্রিড জে প্রিমিয়াম স্কোয়ার নোয়া, অকটেন ড্রাইভের গাড়ি।
মানে অকটেন ড্রাইভের গাড়ি, এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে সতেরো লাখ,
আর নগদ ক্যাশ
আর ক্যাশ নিলে পড়বে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
পাঁচ বছরের ষাট কিস্তিতে পরিশোধ করতে হবে ব্যাংক লোনে।
পরিশোধ করতে পারবে বাদ বাকি টাকা। এটা কিন্তু ব্যাংক লোন হইব।
এবং প্রজেকশন লাইট, বড় গ্রিলের গাড়ি।
আর এটা আজ কিন্তু আরেকটা সিস্টেম আছে, এই যে মামা দেখেন, এই যে কোনো গাড়িতে কিন্তু আসে নাই, কোনো নোয়া আসে নাই।
আচ্ছা,
এই দেখেন,
ও
এই দেখছেন পাদানি অটো, এই দেখছেন, এই যে পাদানি অটো, এই যে দেখেন, এই দেন পাদানি অটো,
আসলে আমি এরকম গাড়ি দেখিনি। আচ্ছা, আবার আটকান তো।
এই দেখেন, এটা আটলে কিন্তু চলে যাবে। এই যে ওই যে অটো চলে গেছে, দেখছেন? এটা কিন্তু আপনার আপডেটটা করছে।
আচ্ছা, আমি এরকম গাড়ি দেখিনি। ব্যাকলাইট গুলি এলইডি স্কোয়ার খোলা যাবো।
এই যে স্কোয়ার, এই যে স্কোয়ার, এই যে না পিছনে স্পেস কম তো আপনার, আমি এটা দেখাই দিই।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, ইয়া মানে দুই দরজা পাওয়ার
এই যে ভিতরে কিন্তু হুম টোটাল পাওয়ার। এই যে ভিতরে কিন্তু ক্যাপ্টেন সিট দেন, এটা কিন্তু সিট গুলো ব্ল্যাক আছে, সিলিংটা কিন্তু ব্ল্যাক করছে,
ক্যাপ্টেন সিট। এই যে দেখেন, মানে ব্ল্যাক করছে ভালো হয়েছে, ময়লা পড়লেও বোঝা যায় না।
বোঝা যাবে না।
এবং ভিতরে কি কি অপশন আছে মামা? লেদার, লেদার কি
হুম, ওই যে কিন্তু আবার ভিতরে ক্যামেরা আছে, এক্সট্রা ক্যামেরা দিছে ভিতরে।
কোনটা এটা?
হ্যাঁ, ওই যে সামনে।
ও এই যে এক্সট্রা ক্যামেরা, তাই তো? এবং সম্পূর্ণ ড্যাশবোর্ড লেদার এবং এই সাইডগুলো লেদার, এবং push start, cruise control starting. মাত্র কত? এক লক্ষ একান্ন হাজার চলছে নাকি?
হ্যাঁ, জাপানে চলছে।
জাপানে চলছে। এবং আপনার শোরুমের ঠিকানা বলেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেটটা ঢুকলে আফতাবনগর, বিবলক মেইন রোড, নাহিদ টেরাস।
স্ক্রিন
আফতাবনগরের ভিতরে আমাদের শোরুম, একটাই শোরুম আফতাবনগরের নাহিদ টেরাস।
আর স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে তো।
আর স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন।